এই শোনো, আমার একটা প্রশ্ন উত্তর দাও তো।
কি হলো আবার?
হ্যাঁ বলো তো।
আচ্ছা বলো।
ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, মাছ মাংস খায় না, তবুও সে শক্তিশালী। কি হয় বলো তো?
ঘেউ ঘেউ করে না, কুকুর তো ঘেউ ঘেউ করে, কুকুর তো বাড়ি পাহারা দেয়।
আমি কি বলেছি? ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, মাছ মাংস খায় না। কুকুর তো মাছ মাংস খায়।
হ্যাঁ, কুকুর তো মাছ মাংস খায়, ঘেউ ঘেউ করে, তাহলে কে এছাড়া আর কে পাহারা দেয় বাড়ি?
হ্যাঁ, প্রশ্নটা খুব ইন্টারেস্টিং, বলতে পারলে স্পেশাল একটা পুরস্কার আছে তোমার জন্য।
বাবা, তুমি যা পুরস্কার দিয়েছো মাঝে দুদিন, একদিন খালি প্যাকেট আর একদিন টাকাটা দিয়েছো,
না, আজকে তোমার জন্য স্পেশাল আমি চিন্তা করছি একটা শাখা বাঁধানো করে দেবো, সেই জন্য একটা
তাহলে তো বলতেই হয়। বলো বন্ধুরা, চেষ্টা করে দেখি কি হয়।
প্রশ্নটা তেমনই ধরেছি। প্রশ্নটা আরেকবার বলি।
ঘেউ ঘেউ করে না
ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, মাছ মাংস খায় না, তবুও সে শক্তিশালী।
তবুও সে শক্তিশালী, পাহারা দেয় বাড়ি, মাছ মাংস খায় না।
মাছ মাংস খায় না।
এরকম কে পাহারা দেয়? কুকুর ছাড়া তো বাড়ি আর কেউ পাহারা দেয় না।
হ্যাঁ ঠিকই বলেছে। আমাদের আহ কুকুরই, কিন্তু কুকুর তো মাছ মাংস খায়, আবার ঘেউ ঘেউও করে।
আমাদের যে একটা কুকুর আছে। হ্যাঁ ও হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে ঘেউ ঘেউ করে না,
আমার মনে হচ্ছে না আমি শাখা বাদামটা পাবো।
আবার মাছ মাংস খায় না, কে এমন? সে আবার শক্তিশালী।
বাবা শক্তিশালী আবার, যে মাছ মাংস খায় সেই তো বেশি শক্তিশালী হয় বলো।
হ্যাঁ, কিন্তু সে মাছ মাংস খায় না, পা আবার ঘেউ ঘেউ করে না।
না পারবো না মনে হচ্ছে, কি হবে?
প্রশ্নটা আরেকবার শোনো ভালো করে, তাইলে আরেকবার মাথা খাটিয়ে যদি পারো, শাখা বাঁধানোটা যদি পাও, চিন্তা করে দেখতে পারো একবার। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, মাছ মাংস খায় না, তবুও সে শক্তিশালী।
মশা? মশা তো রক্ত খায়।
মশা, মশা বাড়ি পাহারা দেয়?
না মশা তো হবে না, আমি পারবো না।
পাগল হয়ে গেছো তুমি, মশা বাড়ি পাহারা দেয়?
কি দাও একটু।
ক্লু দেবো, সে প্রাণী নয়,
প্রাণী নয়,
না, তার প্রাণ নেই।
তার প্রাণ নেই,
হ্যাঁ ভালো করে চিন্তা করো, তার প্রাণ নেই।
ঘর বাড়ি
ঘর বাড়ি কি বাড়ি পাহারা দেয়?
না, তাহলে কি হবে? আমি জানি না, পারবো না।
আরেকটু ক্লু দেবো।
দাও দাও।
হ্যাঁ, সে লোহার তৈরি, লোহা দিয়ে তৈরি।
গ্রিল, গ্রিল, দরজা,
হ্যাঁ, গ্রিল, গ্রিল কি ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, মাছ মাংস খায় না, তবুও সে শক্তিশালী।
গ্রিল তো তাই বলো,
গ্রিল কি বাড়ি পাহারা দেয়?
গ্রিল।
গ্রিলটা খুললে টক করে তো চলে যাবে তুমি।
তাই লোহার গ্রিল হবে না?
গ্রিলটা যখন, গ্রিলটা তো দরজার গেট থাকছে, ঠেলা দিলে চলে গেল।
তাহলে আমি পারবো না, পারবো না, তুমি বলো।
পারবা না? কাছাকাছি গেছিলে কিন্তু, আরেকটু চেষ্টা করলে পারতে।
তালা?
হ্যাঁ, ঠিক, ঘেউ ঘেউ করে না, তালা ঘেউ ঘেউ করে না, আবার মাছ মাংস খায় না, তবুও সে শক্তিশালী,
তালা। কি প্রশ্ন রে বাবা রে বাবা।
তালার লোকের বাড়ি পাহারা দেয়। ঠিক বলেছো।
তাহলে যাই হোক করে বলতে পারলাম।
ঠিক আছে, তাহলে তুমি শাখা বাঁধানোটা পেয়ে যাবা। সন্ধ্যাবেলা চলো আমার সঙ্গে সোনার দোকানে।
ঠিক আছে।